রাজ্য এবং দেশের গর্ভ জওয়ানের টুপি শনিবার সকালে গড়াগড়ি খাচ্ছে জাতীয় সড়কে বিষয়টি দেখতে পেয়ে চোর নিবাসী সাহা গর্ভের বাহিনীর সেই টুপি বিশালগড় থানায় এসে কয়েকজন টিএসআর বাহিনীর হাতে তুলে দিয়েছেন টিএসআর বাহিনী সে ব্যক্তিকে ধন্যবাদ জানিয়েছেন সংবাদ মাধ্যমে চোরিলাম নিবাসী জ্যোতির্ময় সাহা জানিয়েছেন তিনি টুপি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে বাইক দাঁড় করিয়ে গর্ভের সেই টুপি নিজ হাতে নিয়ে দেয়

নৈতিক দায়িত্ব আমি একটু স্বত্বে শাহিনে আমি আপনারা জানি এটা আপনারা যেই বাহিনী সেই বাহিনী লোকবারের হাতে দিয়ে জানি আপনাকে ধন্যবাদ না না আপনার তো মানে অসংখ্য অসংখ্য মানে এটা কারণ কোনো কিছু দায়িত্ব এটা মানে হবে আমি আমার আমিও দেশের একজন নাগরিক সেটি সেই হিসাবে আমি আমার দায়িত্ব পালন ধন্যবাদ